আসসালামু আলাইকুম। এই সুপারস্টার সাকিব খান কিন্তু একদিনের সুপারস্টার হননি, এই জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। এমনও দেখা গেছে যে দিনের পর দিন, রাতের পর রাত সমানে পরিশ্রম করতে হয়েছে তাকে। বিশেষ করে দুই হাজার এক সালে সাকিব খান যখন অভিনয় শুরু করে তখন তাকে অত্যাধিক পরিশ্রম করতে হয়েছে। এমন সময় গেছে যে তাকে কেউ অভিনয়ে নিতে চায়নি। সাকিব খান কিছুতেই হাল ছাড়েনি। ছোট্ট একটা পার্ট হলেও তাকে অভিনয় করতেই হবে এমন একটা ভাব সে করেছে। অভিনয় ক্যারিয়ারের প্রথমের দিকে সাকিব খান যখন বাসে চড়তেন অথবা কোনো গাড়িতে চড়তেন, সেই গাড়ির একদম লাস্টের সিটে জায়গা হতো সাকিব খানের। মুনমুন, ময়ূরী, পপি, শাবনূর, পূর্ণিমা থেকে শুরু করে এমন এমন নায়িকাদের সাথে অভিনয় করেছেন সাকিব খান। জানলে অবাক হবেন, সাকিব খান তার পুরো অভিনয় ক্যারিয়ার জুড়ে নিরানব্বইটা নায়িকার সাথে অভিনয় করেছেন। মাত্র হায়ার সেকেন্ডারি বা এইচএসসি পাশ করেও বাংলাদেশের বর্তমান সুপারস্টার সাকিব খান। এমন অবস্থা হয়েছে যে সাকিব খান পারিবারিক অর্থনৈতিক অবস্থার কারণে ঠিকমতো পড়াশোনাও করতে পারেননি। সাকিব খান কিছুতেই হাল ছাড়েন। সাকিব খান একটা বিষয়ে বিশ্বাস করতেন, আর তা হলো মেধা এবং পরিশ্রম দুইটা যদি এক করা যায় তাহলে জীবনে ভালো কিছু করা সম্ভব। সাকিব খান প্রথমের দিকে ভালো ভালো নায়িকাদের সাথে অভিনয় করলেও খুব বেশি সিনেমা করতে পারেননি। পরিচালক প্রযোজকরা তাকে একদমই সময় দিতে চায়নি এবং সিনেমায় নিতে চায়নি। কিন্তু সাকিব খান কিছুতেই হাল ছাড়েনি। শেষে এমন একটা অবস্থা হয়েছিল যে অভিনয় করাই বন্ধ করতে চেয়েছিল সাকিব খান, কিন্তু সাকিব খান তারপরেও হাল ছাড়েনি। লাস্ট মুহূর্তে দুই হাজার আট সালে যখন মান্না মারা যান তখনই তার ভাগ্য খুলে যায়। এরপর অপু বিশ্বাসের সাথে জুটি বেঁধে একের পর এক সিনেমায় অভিনয় করতে থাকেন এবং সফল সিনেমা উপহার দিতে থাকেন দর্শকদের। মূলত দুই হাজার আট সালে যখন সাকিব খান জুটি বাঁধেন অপু বিশ্বাসের সাথে তখনই তার ভাগ্য খুলে যায়। একের পর এক সিনেমা উপহার দিতে থাকেন দর্শকদের, আর তখন সেই সব সিনেমাগুলোও দারুণ জনপ্রিয় হয়েছিল। যদিও এই পর্যায়ে আসার জন্য সাকিব খানের জন্য বড় একটা ভূমিকা রেখেছিলেন চিত্রনায়ক ডিপজল। সেই সময় চিত্রনায়ক ডিপজলের সাথে জুটি বেঁধে একের পর এক সিনেমা উপহার দিতে চেয়েছিলেন সাকিব খান। বিশেষ করে চাচু আমার চাচু, কোটি টাকার কাবিন, দেনমোহর সহ একের পর এক হিট সিনেমা উপহার দিতে থাকেন দর্শকদের। আর বিশেষ করে যে সাকিব খান একটা সময় অভিনয় করা বন্ধ করতে চেয়েছিল, সেই সময়ই সেই সাকিব খানের সাথে অন্য কোনো নায়কই ভালোভাবে দাঁড়াতে পারেনি এবং সাকিব খান এখনো পর্যন্ত এককভাবে অভিনয় করে যাচ্ছে এবং রাজত্ব করে যাচ্ছে ঢালিউডে। যেটা মান্না মারার পর আর কেউ করতে পারেনি, সেটাই করে দেখিয়েছেন সাকিব খান। সাকিব খানের ক্যারিয়ারের অন্যতম হিট সিনেমাগুলোর মধ্যে এ আমার জান জান কুরবান, কোটি টাকার কাবিন, দেনমোহর, চাচু আমার চাচু, প্রিয়তমা, সত্তা, নবাব নবাব এলএলবি, রাজকুমার এবং সর্বশেষ তুফান। আর বিশেষ করে সর্বশেষ তুফান এবং প্রিয়তমা সিনেমা যে পরিমাণ ব্যবসা করেছে সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। দুর্দান্ত ব্যবসা করেছে এই সিনেমা দুটি। এই জন্য সবাই একটা কথা বলে, পরিশ্রম, মেধা এবং ধৈর্য এই তিনটা যদি একসাথে করা যায় এবং যদি যে কোনো জিনিসের সাথে লেগে থাকা যায় তাহলে জীবনে ভালো কিছু করা সম্ভব। তাই জীবনে কিছু করতে হলে লেগে থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে। আসলে জীবনে যাই কিছু করুন না কেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। যদিও ভাগ্যটাও অনেক গুরুত্বপূর্ণ। ভাগ্য যদি ভালো না থাকে অনেক সময় ভালো পরিশ্রম করেও সফলতা পাওয়া সম্ভব হয় না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।